উৎসবমুখর পরিবেশে যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের ভোট গ্রহণ চলছে। শুক্রবার সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। নির্বাচন উপলক্ষে সরকারি সিটি কলেজ ও গোটা মনিহার এলাকা প্রার্থীদের পোস্টারে ছেয়ে গেছে। সূত্র জানায়, পরিবহন সংস্থার এবারের নির্বাচন সরকারি সিটি কলেজের মূল ভবন, পুরাতন ভবনের টিন শেডের চারটি, নতুন টিন শেডের দুটি কক্ষে দুইশো বুথে চলছে। এখানে সংগঠনের নয় হাজার ছয়শো বিরাশি জন সদস্যের মধ্যে আট হাজার দুইশো উনচল্লিশ জন সদস্যকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তারাই এদিন সমর্থন দিয়ে তাদের আগামী নেতা নির্বাচিত করবেন। এদিন বিকেল পাঁচটায় ভোটগ্রহণ শেষে পরদিন আঠারোই মে পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের দ্বিতীয় ও তৃতীয় তলায় সকাল আটটা থেকে ভোটগ্রহণ শুরু হবে। এবারে নির্বাচনে ইউনিয়নের নয়টি পোর্টফোলিওর সতেরোটি পদে একষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থীদের মধ্যে সভাপতি পদে তিনজন, সহসভাপতির তিনটি পদে সাতজন, সাধারণ সম্পাদকের পদে তিনজন, যুগ্ম সম্পাদক পদে দুইজন, সহসাধারণ সম্পাদকের দুটি পদে সাতজন, সাংগঠনিক সম্পাদক পদে দুইজন, প্রচার সম্পাদক পদে পাঁচজন, কোষাধ্যক্ষ পদে তিনজন ও ছয়টি সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন উনত্রিশ জন। নির্বাচন পরিচালনার জন্য ইউনিয়নের গঠনতন্ত্র অনুযায়ী ছয় সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে চেয়ারম্যান পদে যশোর জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আবু মর্তুজা ছোট এবং সদস্য সচিব বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র জেলা সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মজনু দায়িত্ব পালন করছেন।